আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আলোচনা করব আমাদের আঠারো নম্বর অধ্যায়ে টাইপ থ্রি MCQ নিয়ে। টাইপ থ্রি এর আলোচ্য বিষয় হচ্ছে রেশমি বস্ত্র ধৌতকরণ ও শুষ্ক ধৌতকরণ, এই রিলেটেড MCQ গুলো আমরা এখন দেখব। সতেরো নম্বর থেকে শুরু হয়েছে, আমরা একটু দেখব সতেরো নম্বরে কি বলেছে। সতেরো নম্বর বলেছে অতিরিক্ত তাপে সাদা রেশমে কি পরিবর্তন হয়ে যায়। অতিরিক্ত তাপে সাদা রেশমে যেটা হয়, সাদা রেশমি কাপড়ের ক্ষেত্রে সেটা হয়ে যায় কি বলতো, ওদের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? উজ্জ্বলতা কুঁচকে যায় না, রং নষ্ট হয়ে যায়, হলুদ রং ধারণ করে। সবচেয়ে বড় কথা, ও যে আকারই থাকুক না কেন, যে রঙে থাকুক না কেন, সেটা উজ্জ্বলতা কমে যায়। বিশেষ করে সাদা রেশমের ক্ষেত্রে ওর উজ্জ্বলতা আরো বেশি ফোকাস পাবে আর কি, উজ্জ্বলতা যে কমে যাচ্ছে এটা বোঝা যাবে। আঠারো নম্বর বলেছে রেশম বস্ত্রের কাঠিন্য দূর করতে কোনটা ব্যবহার করা হয়। রেশমি বস্ত্রের কাঠিন্য দূর করতে মূলত গদ ব্যবহার করা হয়, অর্থাৎ ওর যে জড়তা কাপড়ের অবস্থাকে মোটামুটি ওর আগের অবস্থায় আনার জন্য এটাকে কি করা হয়, গদ ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা দেখো উনিশ নম্বর প্রশ্নে দেখব। উনিশ নম্বর প্রশ্নে কি বলেছে, শুষ্ক ধৌতকরণের ক্ষেত্রে কোন রাসায়নিক পদার্থটি ব্যবহৃত হয় সবথেকে। আচ্ছা দেখো, পদার্থটি বেশি ব্যবহৃত হয়, এখানে সবগুলো বেনজল যদি বলি, বেনজিন বলি, পেট্রোলিয়াম ইথার, পেট্রোল, চারটাই কিন্তু ব্যবহৃত হয়। কিন্তু এখানে বলেছে বেশি ব্যবহৃত হয় এবং কি সহজলভ্য যদি চিন্তা করি তাহলে হচ্ছে সেটা পেট্রোলই বেশি ব্যবহৃত হয়। ওকে, তার মানে উত্তর হবে কি, উনিশের উত্তর হবে চার। বিশ নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, রেশমি বস্ত্র। আমরা যদি দেখি রেশমি বস্ত্র শুকাতে হয় কেন? আচ্ছা দেখো, রেশমি বস্ত্র মূলত এই যে কাটা রূপালী পোকা আছে না, কাটা রূপালীর পোকার জন্য মূলত এটা করতে হয়। হ্যাঁ, নাহলে এই পোকা হচ্ছে কি করে ফেলবে, রেশমি বস্ত্রটাকে একদম শেষ করে দিবে একদম বলা যায়। এরপরে দেখো এটা রেশমি বস্ত্র ছায়ায় শুকাতে হয় কেন? ছায়ায় শুকাতে হয় এই জন্য যাতে ওর কি থাকে, উজ্জ্বলতাটা যাতে ও ঠিক রাখতে পারে রেশমি বস্ত্রের ক্ষেত্রে। এটা মূলত রেশমি বস্ত্রের ক্ষেত্রে এই কারণে এটা করতে হয়। তারপর বাইশ নাম্বার, কোন বস্ত্র আর্দ্র অবস্থায় ইস্ত্রি করতে হয়? সুতি, লিনেন, নাইলন, রেশমি। রেশমি কাপড় মূলত আর্দ্র অবস্থায় কি করতে হবে, তোমার আয়রন করতে হবে। এরপর আমরা চলে যাব পশমি কাপড়ের ক্ষেত্রে। তেইশ নাম্বার, তেইশ নাম্বারে বলেছে যে পশমের বড় শত্রু, আমরা যদি বলি বড় শত্রু কোন পোকা, এটা মূলত কি পোকা বলতো, মথ পোকা। চব্বিশ নাম্বার, কোন পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে রেশমি পশমি কাপড় সংরক্ষণের পূর্বে সঠিক নিয়মে ধুয়ে শুকাতে হবে? এটা কি বলতো, এটা মূলত মথ পোকা। মথ পোকার আক্রমণ থেকে যাতে বাঁচতে পারে, যার কারণে আমাদের কি করতে হবে, সঠিক নিয়মে ধুয়ে শুকাতে হবে। পোশাক পরিধানের মূল উদ্দেশ্যটা কি? পোশাক পরিধানের উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে কি করতে পারি, সৌন্দর্যটা বর্ধন করতে পারি, আমরা আমাদের নিজেদেরকে আরো পরিপাট্য দেখাতে পোশাকটা কি করতে পারি, পরিধান করতে পারি। ছাব্বিশ, এরপর ধৌতকরণের ব্যবহৃত হয় পেট্রোলিয়াম, শুষ্ক ধৌত পেট্রোলিয়াম ইথার, বেনজিন এবং কি বেনজল, এটা কোনটা ইউজ করতে হয় এটা। আচ্ছা আমরা ছাব্বিশের ছাব্বিশটা দেখবো যে এখানে দেখো পেট্রোলিয়াম ইথারের কথা বলা হয়েছে, এমনকি বেনজিন এমনকি বেনজল, আমরা জানি শুষ্ক এখানে বেনজল ইউজ করা হয়, পেট্রোলিয়াম এমনকি বেনজিন তিনোটাই শুষ্ক ধৌতকরণের ক্ষেত্রে ইউজ করা হয়, তার মানে উত্তর হবে চার নাম্বার। ঠিক আছে, আশা করি আমার এই টাইপ ভিত্তিক যে MCQ গুলো রয়েছে সেগুলো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ভিত্তিক MCQ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।